সো গুড মর্নিং সবাইকে, মানে অ্যাকচুয়ালি গুড মর্নিং না, গুড আফটারনুন হচ্ছে। দিন হচ্ছে জুনের 26 তারিখ আর বৃহস্পতিবার। তো ব্যাপারটা হচ্ছে বিগত কিছুদিন আগে আমাদের অনিমেষ ওর বার্থডে হয় মের 31 তারিখ, আর আজকে হচ্ছে জুনের 26 তারিখ। খাওয়া মিস করা যাবে না ভাই। তো আজকে অনিমেষকে ধরা হয়েছে, picnic খাওয়াবে, আর সেটারই অ্যারেঞ্জমেন্ট চলছে। দুপুর 12টা বাজছে, আমি আর বাড়ি যাচ্ছি গালামাল আর কাঁচামালে খরচা করতে। রাহুল আর সঞ্জয় গিয়েছে রান্নার সরঞ্জাম কিনতে, মানে ভাড়া নিতে, আর অনিমেষ আর সুমন গিয়েছে চিকেন কিনতে। তো চলো আজকের picnic টা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। এত মানে আজকের ওয়েদার হচ্ছে রোদ আর মেঘ, কখনো সেই রোদ কখনো আবার মেঘ, মনে হয় বৃষ্টি হয়। জানি না picnic শুরু করলে কি হবে। তো চলো এখন গালামাল আর কাঁচামালটা আমি আর বান্টি মিলে বাজার করি। বাজার করা কমপ্লিট, এখন যাচ্ছি রান্না বান্না করতে। ব্যাগের হ্যান্ডেল ছিঁড়ে গেছে। আমাদের লোকেশন আজকের, এখন প্রচণ্ড রোদ আছে, কিন্তু একটু পরে এখানে রোদ থাকবে না।
লোক আছে কাঁঠালের সিজনে না, সেই মোটা হয়ে যাবো। কাঁঠালের সিজন শেষ হয়ে আবার এত কাঁঠাল। হ্যাঁ চলো।
বাসন কাসন ধুতে যাওয়া হচ্ছে,
না মরছে মনে হয় গো, এটা গন্ধ বাইরেছি।
গন্ধ।
ওই যে খ্যারগুলো নিয়ে আসো সাইড থেকে, ওই যে সাইডে খ্যারগুলো। নে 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 সুন্দর গামলা।
আচ্ছা এক কাজ কর না, দুজন মাংস ধুতে থাক, আমি আর পাবো
একটা গামলা দে। হ্যাঁ গামলা দে।
দাদা আসবে না। picnic এই জায়গাটায় খাই, আর আজকে ওই জায়গাটায় খাবো। তো মাথার উপরে রোদ, এটা আর আধ ঘন্টার মধ্যে এখানে ছাওয়া চলে আসবে। আর যেহেতু জঙ্গল তো একটু সাফ সাফাই চলছে। আর ওই জায়গায় আমাদের সবজি কাটাবাটা চলছে। আর সুমন আর সঞ্জয় ওই সাইডটাতে মাংস ধুচ্ছে, চিকেন। তো এখন ওইখানে কাটাবাটা হলে এখানে আসবো, ছাওয়াটাও ততক্ষণে আশা করি চলে আসবে। তো আমি এখানে পরিষ্কার করছিলাম, এখন এই মুহূর্তে আমার চোখে যে জিনিসটা পড়লো সেই জিনিসটা তোমাদেরও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো যোগ, এই যে অ্যাকচুয়ালি এখানে যোগ না, যোগ নেই, যোগের বাসা, পরিবার, ফ্যামিলি, সোসাইটি, অনেকগুলো নজর পড়লো। এখন দেখা যাক কি করি। সবাই এখানে কাটা বাটা করছি, ধোয়া পাকলা করছি, আর আমাদের সেতু ফোনে ব্যস্ত। ঠিক আছে ভাই, ফোনে ব্যস্ত থাক, পরে খাওয়ার পরে ধোয়া পাকলা করিস। যোগ ভাঙানোর জন্য লবণ ছেটানো হচ্ছে চারপাশে।
সবগুলি করছো? হ্যাঁ
এখন চিকেনটা ম্যারিনেট হবে। আর এইটা তুলে রাখ, এইটা তুলে রাখ, চাপগুলো তুলে রাখ। এই যে চাপগুলো ঢাকার জন্য এটাই করলাম, কলা পাতাটা। চাপের ম্যারিনেশনটা আলাদা হবে না। কয় পিস চাপ রে? হাই কি রে কি রে কি রে?
10 পিস 10 পিস 10 পিস। মধু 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 মধু।
তবে কেসটা হলো কি, এখন বাড়তে লোক নাই, ঠিক আছে? পাগলু মানুষের চাপটা তুই বাড়বি, এই পাঁচজনের থালা যেন কড়া করে চাপটা পড়ে, বুঝলি? এটাই যেন হয়।
হয় যেন
এইটা না, এটা না, এটা না, এইটা
তাহলে এটা
আবার সামনে কিন্তু
এটা। জলটা ফেলা।
এটা কিন্তু পরে কিন্তু সবার সামনে বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ কি হবে ব্যাপারটা?
এই জালিয়াতিটা হচ্ছে পাগলুরই করতে হবে। পাগলু হচ্ছে মাংসটা বাড়বে তো,
আর যদি মনে না থাকে চোখ মেরা দিব মনে
হ্যাঁ
তো মানে চোখ টোক মারতে পারবো না তোরা।
বুঝে নি।
এই যে আগে করাইলে পাঁচজনের থালে কড়া করে কড়া যে পিসগুলো আছে, মানে এই যে এই টাইপের যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই টাইপের যে বড় মালগুলো, এই যে এই মালটা তো না আমার থালে ভুলো না বলে, বুঝলি?
এই যে মালগুলা, বড় মালগুলা,
ওই আমার কিন্তু না, কিন্তু আমি কিন্তু খামো ঠিকই, কিন্তু মন ভরবো
এগুলা যে ভাবতেছ যে এত বড়, আর যাই হোক তুই তো বুঝতে পারবি কোনটা বড় কোনটা ছোট, ওটা জানো।
এই যে এই মালটা, এটা। আরে যাই হোক,
এইটা তো আরো ছোট হয়ে যাবে। এটা
ওকে, ওটা যে লাস্টে আসবে তার পাশে, বুঝলি? আমাদের হ্যাঁ, ওই কড়া পাতে কড়া মালগুলো যেন আমাদের পাতে পড়ে আর কি, বুঝলি ব্যাপারটা?
ওটা ভুটান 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 প্ল্যান বি করে দেওয়া আছে। এখন তেল আর লবণ দিব। বাস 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 বাস। আদা পেস্ট, রসুন পেস্টটা দেওয়া যেত ওই জায়গায়,
ও আনো আসুক, আরেকবার করবো মেগা সব দেখি।
লেবু লেবু লেবু।
না এটা ঝাঁকে দাও, মালটা ধরে এটা ঝাঁকানি দাও। ভাই আবার বেশি সার্কেস দেয়।
তো আজকে আমাদের picnic এর অ্যারেঞ্জমেন্টে কি কি আছে? আমাদের picnic এর অ্যারেঞ্জমেন্টে আছে ফ্রাইড রাইস, Chiken চাপ, চিকেন কষা, সাদা ভাত আর পাঁপড় ভাজা। তো সব কিছু মোটামুটি এখন কমপ্লিট। কটা বাজে ভাই?
2টা 7।
এখন বাজে ঘড়িতে 2টা 7। তো মোটামুটি আমাদের অলমোস্ট সবজি ফবজি কাটা কমপ্লিট, চিকেন ম্যারিনেশন করা কমপ্লিট, চাপের জন্য প্রিপারেশন চলছে। দেখি আগে কোনটা করা যায়। সবার প্রথমে তো ভাজবো আমরা পাঁপড়, অ্যাজ অলওয়েজ আমাদের picnic এর উদ্বোধন ওটা দিয়েই হয়। তো যাই হোক এখন হচ্ছে, আর মোটামুটি 10-15 মিনিটের মধ্যে আমরা আমাদের জায়গায় শিফট করবো। সেই আমাদের জায়গায় এখন রোদও নেই, দেখাচ্ছি তোমাদের জায়গাটা। দেখো ছাওয়া চলে এসছে আমাদের এখানে, ছাওয়া চলে এসছে, সব শিফট হয়ে গেছে। এবার সবজি সবজি নিয়ে যাচ্ছি।
আমরা কই এই যে বিধানদা বাজার যায় একদিন একবারে
কি কি
তাহলে কি করছো?
কও, একবার করলে হয়তো বারবার ঘোরা
কি কটা জিনিস আনলি বাজার? কি করছো মানে কটা জিনিস আনলি? কোন
বেশি বিরিঙ্গি মারে।
না ভুলে গেছো এগুলা।
তিনটা চারটা জিনিস আনছস, আবার কথা। বাবা
ওই এটা ছোট বড় আলাদা না,
চলো মিক্সিটা নিয়ে চলো। মিক্সিটা
এটা নেই। আরে চল আগে ওই জায়গায় যাই, ধুইতে
ওটা তো ছোট মাছ।
কে এই একবার নিয়ে কি ধোয়া লাগবে?
লাগবে, ধুইতে লাগবে, চল তুই, চল তুই, চল ওই জায়গায় চল, চল।
চল না, ওটা ধোয়াই তো তুমি।
আর কলা পাতাগুলো নিয়ে আয়। জলে সুমনদের ঘরে মিক্সিতে পেস্ট করার জন্য। আসো, welcome চন্দনদা। চন্দনদা চলে আসছে। কে আগুন লাগায় না? ওই যে লাগানো হয়েছে আগুন। হ্যাঁ ধুলে ওই না হয়ে গেলো। মিক্সি নিয়ে আসছে সেতু। সুমনের ঘরে গিয়ে পেস্ট করবো।
ল্যান্ডস্কেপ করবো না প্রোটেক্ট
লাগবো না।
তোমার এই মালটা তুমি লাগাই তো ডাক্তার।
কি লাগাবো? ও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও, চলো। এবার রং খেলা। এটা নামিয়ে হলো নষ্ট করা। তারপরে আমাদের পেস্টিং কমপ্লিট। এখন যাচ্ছি রান্নার জন্য। দেখি রাহুল দেখি কি রান্না বান্না করছে। আলু ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা কমপ্লিট, এদিকে পেস্ট আমাদের complete, চিকেন হাফ ফ্রাই হয়ে গেছে, বাহ সুন্দর।
chiken half fry হয়ে গেছে।
চাপে ম্যারিনেশন হবে।
লঙ্কা আনছো? লঙ্কা
লঙ্কা পেস্ট আনছি, এই যে লঙ্কা পেস্ট, এই যে এটার মধ্যে
আচ্ছা আচ্ছা,
আমাদের কুড়ি একটা পরে আরেকটা।
লঙ্কা পেস্ট আছে। লবণ দেওয়া হচ্ছে, হ্যাঁ বেরেস্তা লাগবে পরে পরে।
পেঁয়াজ ভাজে নিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হলুদ, আদা,
খাবার তো লাগবে না,
না না ইসে আদা দেয় না এখানে, না দিব তো ওইখানে গ্রেভি বানানোর সময়।
রসুন আর অনেক মাংস আছে ওখানে। কালার যাওয়ার জন্য।
কালার একটু নরম হয়।
হুম, রক্ত শূন্য হয়ে গেছে তো জলে নিয়ে।
তুমি একটু চাকু দাও তো।
লঙ্কা বাটা,
লঙ্কা দাও।
হ্যাঁ মঙ্গলদা, ওই আর
জল পড়ে,
बात तो नहीं के हो तो हम आपको शाम में जाना तो जाना
বাস বাস বাস,
একটু ঘি দেবো, ঘি দেবো
तबे
না ঘি ওইখানে দেবো, লেবু দে, ই দেওয়া আছে যদিও, তাও দে একটু চিপাবে ফ্লেভার আসুক।
বললাম বিকালে ববি। একটু গোটা গরম মশলা দিতাম নাকি?
জাবিত্রী আনতে বলছিলাম, জাবিত্রী আনছিলি?
সনি A73 আছে।
খাবে ঠিক নাই যাবে।
এ সনি A73 আছে।
কত টাকা 2000?
পুরো একদম ভিতরে ঢুকাতে হবে একদম। একটু লেবুর রস দেওয়া হচ্ছে,
কি রে মাংসটা এরকম কালার হলো তো?
লঙ্কার গুঁড়াটাতে একটু।
সবই দিছে, ফ্লেভার হবে।
এটা তো চাপ হয় না, এটা নিয়ে দাঁড়ায় আছি এই জায়গায়। কেমন আইস আমার
লঙ্কার গুঁড়া কি আছে?
আছে আছে, লঙ্কা গুঁড়া থাকবো না আবার,
আছে, যা নিয়ে।
আবার হাতে নিয়ে আইস না, আর বাড়ির লোকদের সবাই লঙ্কার গুঁড়া হবো।
আমার বুঝে কে কে কইছিল নদীর পার যাবো, নদীর পার যাবো বুঝে কে কইছিল? অনিমেষ।
কতবার আওয়া যাওয়া হলো তুই ভাবছ?
আসা হইলো ভাই, এই যে খালি টেস্ট করতে গেছি,
না না না, এই যে লঙ্কার গুঁড়া এখন আবার জাল লাগছে, লঙ্কার গুঁড়া আনবার।
কি জিনিস আনি নাই তো, দুই তিনটা জিনিস আনি নাই, তাতে আনতে এমন করে।
মানে পরে আমাদের মাথায় আছে
এটার গুঁড়া
ওটা কি কালার? এটা কোনটা কি কি বিধানদা?
হ্যাঁ,
কোনটা কি কি?
গোটা জিরা আছে এখানে,
রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, আর ওই পেঁয়াজ বাটা আলাদা।
এই যে গোটা জিরা বাংলা, এই যে জিরা গুঁড়ো এগুলো
গরম মশলা
হয়ে যাবে কালার আর তো লাগবো।
আরে দিব তো।
নষ্ট হয় কিন্তু এখানে একটা কৌটার সিস্টেম আছে তো, মশলাগুলো তো এতগুলো লাগে না, না একটা ফেলানো হয়, তাহলে কৌটো রাখলে মাঝে মধ্যে তো খাওয়া হয়,
হ্যাঁ কোনটা? হ্যাঁ হ্যাঁ লাগে না, অনেক ফালানো যায় তো আমাদের। আমাদের তো প্রত্যেক দিন
মানে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ নাই,
মোটামুটি প্রত্যেক মাসে তো খাওয়াই হয়
লবণ ফালানো হয় প্রচুর।
পেঁয়াজ আর পেঁয়াজ কিন্তু না, পেঁয়াজ আর
না।
একদম
হরিমালার দোকান থেকে কৌটায় কিনে রেখে দেবে।
একদম।
সাইডের ডাবা তো কি হয়েছে, কি পুলিশ ছিল নাকি এটা?
এটা তুই খাবি।
ওটা তোমার জন্য।
গ্যাস কমারে একটু জল দে, কমানি কমানি তাহলে পুড়ে যাবো।
বিধানের বিয়ে ঠিক হচ্ছে, আবার ওইটা খাওয়া আছে। মশলা বাটা দই দিয়ে ম্যারিনেট করে রাখলে ভালো হতো।
ঘোরা দিয়ে
ওটা কি জলটা কি ভালো নাকি হাত দেওয়ার জন্য লাগছে? হ্যাঁ
রে হলুদ একটা কথা কমো, হ্যাঁ খারাপ পায় না, কি অনেক কিছু আনো নাই,
কি আনবো,
আনো নাই যে অনেক কিছু
লঙ্কা গুঁড়ো দেয়া গুঁড়োটা দাও তো।
কি আনবি তো মশলা কি আনবি?
মানে মশলার
ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া আমি আনবো না।
ধনিয়ার গুঁড়া না তো,
তাহলে সব মশলা আনা হয়েছে।
গরম মশলা বুঝছো তো,
মানে খালি লঙ্কার গুঁড়া জিরার গুঁড়াই দেওয়া হইলো, অন্য কিছু লঙ্কা
একটা রিলস বানিয়ে দিস তো।
কি ধনিয়া গুঁড়া দেয়, লঙ্কার গুঁড়া
লঙ্কাটা দাও ওদিকে দাও,
কি দিয়ে বানাইলি?
দেয়।
বিদ্যুৎ
লঙ্কাটা দাও, গরম কি আনো নাই তো
হ্যাঁ তাহলে হ্যাঁ
লোকের ছবি তোলার মতো রিলস বানিয়ে দেওয়ার লাগবে।
মিট মশলাটা আনো,
কি
লাগবে না,
বিদ্যুৎ
মিট মশলাটা হ্যাঁ
ই গরম মশলা আনা গেছে, ওই যে
লোকের ফটো ছবির মতো রিলস বানিয়ে দিস.
ওটা লাস্টে দাও।
কবে করবা?
গরম মশলা ওইটা
লাগবে না মশলা।
2 দিন লাগে।
দিলেই হবো। চিকেন আমাদের রেডি, এখন চাপ করব।
দিব তেল দিব, তেল দিব না, সরষে তেল দিস না,
না না না, একটু খারাপ মশলা দাও এখানে। চাপের জন্য কড়াই চাপানো হলো। এই তো চাপ ছাড়া হয়েছে একদম সুন্দরভাবে। এই মাপগুলো ছাড়া দে। এই তো এখন আদা পেস্ট দেওয়া হচ্ছে, সরি রসুন পেস্ট।
রসুন
তারপর আমার কাছে লঙ্কা পেস্ট, রসুন পেস্ট, আর এই যে পেঁয়াজের পেস্ট গ্রেভি করার জন্য। বাস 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 বাস, अब बस बंद करो ये नाटक।
পেঁয়াজের পেস্ট কতখানি সম্পূর্ণ করবি তো।
দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
গেলেও না ভাইজা কাসুরি মেথি দেওয়ার লাগছে।
এই যে
বলে ফেল না, কাসুরি মেথি ভালো লাগে অল্প একটু পরিমাণ দিলে, কিন্তু এইটাতে কচুরি মধ্যে না দিলে হয়।
এই কইরা কাঁকড়া মাছ ভাজতে লাগবে না, কাঁকড়াগুলো এখানে বিধান এখানে এখন কিছু না, খুব ডিম ডিমওয়ালা ইলিশ দিয়ে
এটাতে অ্যাকচুয়ালি লাস্টে ক্রিম দিলে, হ্যাঁ ও
আর একটু ভাষা গন্ধটা
দিয়ে তারপর লাস্টে
গেছে গা, ভাজা হয়ে গেছে ভাই।
একটু
এটা তো এখন ভাজবো আরো।
সর্ষের তেল দিয়ে, ও হো হো হো,
কাঁচা সর্ষের তেল আর একটা লঙ্কা চেরা। হ্যাঁ
লঙ্কা ছেড়ে
আজকে জ্বালাইস না, আজকে খুলে যায় না কেন?
এটা স্লো মোশনে পড়বে, তুমি নাড়াও না,
ই করো না, হ্যাঁ না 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 দিয়ে রাখ।
এটা কিন্তু স্লো মোশনে পড়তে লাগবে।
ওই আবার সাথে মটরশুঁটি যেন না ওঠে। দই দিলে না আর
আর কে দই দিবে?
না, দইটা দিয়ে রায়তা বানাবো।
আর একটু জল দেওয়া যেত ড্রাই হয়ে গেল না,
একটু কমই হলো গ্রেভিটা, গ্রেভি একটু কম হলো।
গ্রেভি ঠিক আছে।
সিদ্ধ করো, সিদ্ধ করো। এই মাংস কিন্তু সিদ্ধ হয় নাই না।
আরে হয়ে যাবে এখানে সবজি। অ্যাকচুয়ালি এটা ঢাকা দিতে লাগে।
ঢাকা দিব তো, দিচ্ছি আমি, তুমি কি করো না, এই গামলাই ছিল তুমি সব নাও।
কি দিয়া?
একটু জল দিবে,
না না,
দম দেওয়া লাগবে, দম
হিটটা একদম কমায় দাও, কমায় দিয়ে ঢাকা দাও।
কমানি, একদম কমানো।
এটা ডুবাই দিই, তারপরে ঢাকা দে, কিচ্ছু হবে না।
সার্ভিস তেল দিয়ে
আমাদের চাপ রেডি, জানি না কিরকম হয়েছে, ফার্স্ট টাইম বানালাম, এখন নামানো হচ্ছে।
কালারটা একদম পারফেক্ট আছে,
একদম চাপের কালার আছে না, কালারটা
একদম ফ্রাইটা একদম সুন্দর আছে।
ছড়া ছড়াবে, জল ছিল রে।
ও ওই গ্রেভি নিয়ে একটু টানাটানি। এই যে ভুট্টা,
মোর বোনা চলা।
হ্যাঁ ভুট্টা
না না না,
picnic খাচ্ছি, তুমি আসবে না? একটু লেবু দে, লেবু লেবু
কই লেবু দিবি?
তাড়াতাড়ি আয়, রান্না হইলো বাবু মা।
মাংস দিয়ে ভোনা খাও।
হয়ে গেছে, এটা বন্ধ কর পাগলু, এটা ঢাকি দেবে যেটা।
আমি ফোন করতাম যে কোনো
রায়তা যদি আমাদের কোনো প্ল্যান ছিল না, কিন্তু সুমনের জন্য লাস্ট টাইম রায়তা করা হলো। আর বান্টি এখন চলে যাচ্ছে, ও চিকেন আর চিকেন লেগ পিস, আর সরি চাপ খেয়ে এখন যাচ্ছে। ভাই ঠিক আছে তো, ফার্স্ট টাইমও যাই।
একবার খাওয়া দেবো, তারপর সবাই বলবে।
চলো। ফ্রাইড রাইসের চাল রেডি, ফ্রাই বানানো হবে, ফ্রাইয়ের জন্য রেডি সব কাজগুলো দিয়ে দেয় যেটা। ফ্রাই অলমোস্ট মোটামুটি রেডি। এখন হচ্ছে টমেটোর চাটনি।
এটা যে হ্যাঁ না,
হ্যাঁ যাই হোক, যেমনই হোক, যেটাই হোক, আমরা খাবো।
দেখে কেমন হচ্ছে।
আজকে স্যালাড কাটা হচ্ছে। ভাই কেমন হচ্ছে রান্না? ভালো?
ঠিক আছে, জেনা করে নিয়েছে আর
খিদা এত পেয়েছিল, মানে আমাদের খাওয়া দাওয়া যা শুরু হলো, ব্লগ করতেও ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করতে বসছি, চলো তোমাদের দেখাই। সে ভুটান আর সুমন, এই হলো আমার থাল, সেতু, অনিমেষ, সঞ্জয়, চন্দনদা আর রাহুল সবাইকে দিচ্ছে। বাস।
ঝোল করা লাগবো।
তো ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে 10 কম 6টা। অনেক রকম আইটেম ছিল, অনেক রকম মেনু ছিল, যার জন্য একটু লেট হলো। সবাই মিলে হাতাহাতি কাজ করলাম সব ঠিকভাবে। এখন হচ্ছে ধোয়া পাগলা চলছে, এখন ধোয়া পাগলা উঠতে যাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, এ এলো থাল, সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। তো যাই হোক, মোটামুটি ভালোই ছিল এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম চাপ রাঁধার। তবে একটু সেদ্ধ হতো, মানে অ্যাকচুয়ালি কড়াইয়ে লেগে যাচ্ছিলো মশলাটা। এরপরে নেক্সট টাইম একটু বেটার প্রিপেয়ার করা যাবে, কিন্তু টেস্টি হয়েছিল, নো ডাউট টেস্টি হয়েছিল। চিকেনও টেস্টি হয়েছিল, চিকেন চাপটাও টেস্টি হয়েছিল, ফ্রাইড রাইসটাও একদম বড়িয়া, আর ভাত তো ভাতই হয়। ও চাটনি ছিল, চাটনিটাও ভালো ছিল, কিন্তু মিষ্টি যেই দোকান থেকে কিনে আনা হয়েছিল মিষ্টিটা একদম ভালো ছিল না। এই যে মিষ্টি পড়েই আছে। তো যাই হোক, ওভারঅল এটাই দেখি আর কতক্ষণ এখানে একটু পরিষ্কার টরিষ্কার করবো, অ্যান্ড then বাড়ি চলে যাবো। এই আর পালা এখন।